সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের I extension ব্লকে। I extension ব্লকে একটি পাঁচ কাঠার অত্যন্ত আকর্ষণীয় এবং রেডি plot আপনাদেরকে দেখাবো, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোজা এখানে যেটা বড় একটি plot দেখতে পাচ্ছি, এটি হচ্ছে টগি ফার্ন ওয়ার্ল্ড, ছাপ্পান্ন বিঘার উপর নির্মিত হবে বসুন্ধরার একমাত্র বিনোদন পার্ক। এই পার্ক থেকে অত্যন্ত সন্নিকটে রয়েছে মাদানী অ্যাভিনিউ, মসজিদে আল মুস্তফা দেখতে পাচ্ছেন, এবং পাশেই আছে UIU ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটির সামনে যে মাদানী অ্যাভিনিউ, সেখান থেকে এল ব্লকের একশো তিরিশ ফিট ড্যাপ রোড থেকে ঢুকে এই চল্লিশ ফিট হয়ে এই পিচ ঢালাই করা পাকা রাস্তার সামনে আমাদের এই প্লটটি। এটি হচ্ছে পাঁচ কাঠার একটি রেডি plot, যেখানে আপনি এখনই বাড়ি করে এখনই বসবাস করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। সেই প্লটটির সীমানা দেখতে পাচ্ছেন, পিছনে একটি সাদা বাউন্ডারি দেখা যাচ্ছে, পিছনে ওই বাউন্ডারি পর্যন্ত এদিকে আপনার ডিমার্কেশন করা আছে। প্লটটি বাউন্ডারির যাবতীয় কার্যক্রম সম্পন্ন আছে, খুব শীঘ্রই বাউন্ডারি হয়ে যাবে। এবং ঠিক অপোজিটেই দেখতে পাচ্ছেন আপনার দুইটি বাংলো বাড়ি, এখানে প্রায় দশ ফিট বাউন্ডারি করে দুটি বাংলো বাড়ি করা আছে, এই একটি আর পাশে এই যে আরেকটি, এবং তারপরে আরেকটি, তিনটি তিনটি মোট বাংলো বাড়ি করা আছে সামনে। আর পেছনে দেখতে পাচ্ছেন এটি দশ কাঠার একটি বড় বাউন্ডারি করা। তো এই জায়গাতে আপনার প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হবে এবং ভবিষ্যতে খুবই সম্ভাবনাময় একটি জায়গা, যেখানে এখন অত্যন্ত সুলভ মূল্যে ইনভেস্ট করে রাখতে পারলে ইন ফিউচারে খুব দ্রুত দাম বাড়বে। বিশেষ করে এটি টগি ফার্ন ওয়ার্ল্ড যেটি দেখতে পাচ্ছেন, এই টগি ফার্ন ওয়ার্ল্ডের যখন কার্যক্রম স্টার্ট হবে তখন এখানে জায়গার দাম ধারণা করা হচ্ছে প্রায় দ্বিগুণ হয়ে যাবে। পাশে দেখতে পাচ্ছেন বসুন্ধরা এল ব্লক। এল ব্লকে অত্যন্ত মনোরম কিছু বিল্ডিং তৈরি হচ্ছে, অনেক হাইরাইজ একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি বারো কাঠার উপরে তৈরি হচ্ছে, land শেয়ারিং প্রজেক্ট। পাশে ছয় কাঠার বেশ কিছু land শেয়ারিং প্রজেক্ট আছে, এখানে আমাদেরও দুটি প্রজেক্ট রয়েছে। তো এই ধরনের চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. দেখতে পাচ্ছেন আশপাশে এই যে একটি plot বাউন্ডারি করা আছে, এদিকে সোজা দেখা যাচ্ছে ইউনাইটেড সিটি। এই বিল্ডিংগুলো হচ্ছে ইউনাইটেড সিটির মধ্যে। এই যে মাদানী অ্যাভিনিউ থেকে একটি আইকনিক বাড়ি দেখতে পাই আমরা জলসিঁড়ি যাওয়ার পথে, এই সেই আইকনিক বাড়ি, রাজবাড়ি বলা হয় এটি মাদানী অ্যাভিনিউর। আর বিল্ডিংগুলো হচ্ছে ইউনাইটেড সিটিতে। আর এই পাশটাতে আমাদের plot, এই যে পিচ ঢালাই করা রাস্তা দেখতে পাচ্ছেন, শেষ মাথায় হচ্ছে বসুন্ধরার বাউন্ডারি রয়েছে এবং ওইখানে আরেকটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড রয়েছে। এই যে মেয়েগুলো দাঁড়িয়ে আছে, এরপর একটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যেই রোডটি সোজা চলে গেছে এল ব্লকের ভিতর দিয়ে।
এল ব্লকের সেকেন্ড পার্ট ওটি, যেখানে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট কাজ চলছে। যারা এই ধরনের ডেভেলপড এরিয়াতে এখনই সুলভ মূল্যে জমি কিনতে চান, এন ব্লক এম ব্লকের তুলনায় অনেক কম মূল্যে এখানে জমি এখনই পাওয়ার সুযোগ আছে। যারা ভবিষ্যৎ বিনিয়োগের কথা ভাবছেন, তারা এখানে ইনভেস্ট করে রাখতে চান, তারা এখানে রাখতে পারেন। এখানে এখনই আপনি বাড়ি করে নির্বিড় থাকা যাবে, খুবই মনোরম পরিবেশ। আর এইদিকে যে অ্যামিউজমেন্ট পার্কটা হওয়ার কারণে এই জায়গার গুরুত্ব অনেক বাড়বে। আপনি এই সাইড দিয়েও একটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড আছে, এই সাইড দিয়ে আপনি এই প্লটে আসতে পারেন। এই যে চেকপোস্ট দেখা যাচ্ছে, চেকপোস্টের সাইডে একটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যেটি একশো তিরিশ ফিট ড্যাপ রোড থেকে এসছে। অথবা আপনি এই যে চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড রয়েছে, এখান থেকে যদি আপনি পশ্চিম দিকে যান, এইখান দিয়েও আপনি মাদানী অ্যাভিনিউতে বের হতে পারবেন। সোজা এই যে মসজিদে আল মুস্তাফা, এখানে বের হতে পারবেন এই রোড দিয়ে। এর সামনেই হচ্ছে একশো তিরিশ ফিট ড্যাপ রোড। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আমাদের হাতে থাকা অসংখ্য plot রয়েছে বসুন্ধরায়, যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot নিয়ে আমরা কাজ করি। আপনার প্রয়োজন যেটি হোক, ক্রয় অথবা বিক্রয়, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা বসুন্ধরায় দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে কাজ করছি, plot ক্রয় বিক্রয়, বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় নিয়ে কাজ করছি। বসুন্ধরা ছাড়াও আমরা Aftabnagar, Purbachal New Town, Uttara third phase অথবা Purbachal American City, Purbachal New Town, Dhaka শহরের সমস্ত নাম করা যেগুলো আবাসিক প্রকল্প, সব জায়গায় আমাদের কাছে plot ক্রয় এবং বিক্রয় সেবা আপনারা পাবেন। এছাড়া প্লটটি ক্রয়ের পরে যদি আপনাদের ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি প্রয়োজন হয়, বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল, সমস্ত সাপোর্ট আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সে সাপোর্ট নিতে পারবেন, অথবা আপনার প্লটটি আমাদেরকে ডেভেলপার হিসেবে দিতে পারেন। আমরা জয়েন্ট ভেঞ্চারে আপনার প্লটটি নিয়ে নিব এবং আপনাকে ভালো একটি সাইনিং মানি দিয়ে আপনার প্লটটি ডেভেলপ করে দিব। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আরেকবার দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের plot পাঁচ কাঠার। এই বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই হলুদ বাউন্ডারিটি হচ্ছে দশ কাঠা। তো এই হলুদ বাউন্ডারির ঠিক অপোজিটেই পাঁচ কাঠার plot, পিছনে সাদা বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ওইখানে সীমানা। তো এরকম লোকেশনে আসলে সবসময় plot পাওয়া যায় না সুলভ মূল্যে। এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আর যারা ক্রয় করতে আগ্রহী তারা এখনই কল করুন এবং আপনার ভিজিটের শিডিউল নির্ধারিত করুন। সরজমিনে আসুন, স্বচক্ষে দেখুন, তারপর সিদ্ধান্ত নিন।